আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলেই জানেন এখান থেকে গত 7 দিন আগে আমরা আমাদের খামারে নতুন করে 1000 পিস মুরগির বাচ্চা নিয়ে এসেছিলাম। তো আলহামদুলিল্লাহ আজ আমরা আমাদের এই মুরগির বাচ্চাগুলোকে ব্রুডিং শেষ করে সম্পূর্ণ খামারের মধ্যে ছেড়ে দিয়েছি। তো মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমাদের 1000 পিস মুরগির বাচ্চা থেকে এখনো পর্যন্ত সবগুলো মুরগির বাচ্চা জীবিত এবং সুস্থ আছে। যদিও আমাদের এই মুরগির বাচ্চাগুলোকে এখান থেকে আরো 2 থেকে 3 দিন আগে খামারের মধ্যে ছেড়ে দেওয়া উচিত ছিল, তবে এই গত 2 থেকে 3 দিন প্রচন্ড বৃষ্টির কারণে হঠাৎ করে পরিবেশটা অনেক ঠান্ডা হয়ে যায়। এ কারণেই মূলত আমরা এই মুরগির বাচ্চাগুলোকে খামারের মধ্যে ছাড়িনি। তো এখন আমাদের পরিবেশটা কিছুটা স্বাভাবিক হওয়ার কারণে মূলত আমরা আজই মুরগির বাচ্চাগুলোকে ব্রুডিং শেষ করে সম্পূর্ণ খামারের মধ্যে ছেড়ে দিয়েছি। তো আমরা আমাদের এই মুরগির বাচ্চাগুলোকে সম্পূর্ণ খামারের মধ্যে না ছেড়ে অর্ধেক পরিমাণ জায়গাতেই ছেড়ে দিয়েছি, কেননা এই মুরগির বাচ্চাগুলো এখনো যথেষ্ট পরিমাণ ছোট এবং যখনই আমাদের এই মুরগির বাচ্চাগুলো বড় হবে তখনই ধাপে ধাপে এই মুরগির বাচ্চাগুলোকে সম্পূর্ণ আমরা এই ঘরের মধ্যে ছেড়ে দিব। তো নর্মালি আমাদের এই মুরগির বাচ্চাগুলোকে আমরা 7 দিন পর্যন্ত ব্রুডিং এ রাখি না, সর্বোচ্চ আমরা 4 থেকে 5 দিন পর্যন্ত মুরগির বাচ্চাগুলোকে ব্রুডিং এ রাখি। তবে আমাদের এই মুরগির বাচ্চাগুলোকে এবার কিছুদিন বেশি ব্রুডিং এ রাখার কারণে এই মুরগির বাচ্চাগুলোকে অল্প একটি জায়গার মধ্যে থাকতে অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছিল। এজন্যই মূলত আমাদের ওয়েদারটা কিছুটা স্বাভাবিক হওয়ার সাথে সাথে আমরা এই মুরগির বাচ্চাগুলোকে তাড়াতাড়ি করে সম্পূর্ণ খামারের মধ্যে ছেড়ে দিয়েছি। তো মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে যেহেতু আমাদের 1000 পিস মুরগির বাচ্চার মধ্যে সবগুলো মুরগির বাচ্চা এখনো পর্যন্ত জীবিত এবং সুস্থ আছে, তো এখন আমরা দেখার ট্রাই করবো আমাদের মুরগির বাচ্চাগুলো কি পরিমাণ গ্রোথ হয়েছে এই 7 দিনে। দেখার চেষ্টা করবো আমাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকার পাশাপাশি আমাদের মুরগির বাচ্চাগুলো ঠিক মতো বৃদ্ধি পাচ্ছে কিনা। আমরা মাঝে মাঝে কিছুদিন পর পর এই মুরগির বাচ্চাগুলোকে মিটারের মাধ্যমে মেপে দেখার চেষ্টা করি মুরগির বাচ্চাগুলো ওজন ঠিক আছে কিনা। তা না হলে দেখা গেল আমাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ আছে কিন্তু আমাদের মুরগির বাচ্চাগুলো স্বাভাবিকভাবে বৃদ্ধি পাচ্ছে না। এজন্যই মূলত আমরা আমাদের এই মুরগির বাচ্চাগুলোকে কিছুদিন পর পর মিটারের মাধ্যমে মেপে সেই মাপটিকে গড় করে দেখি আমাদের মুরগির বাচ্চাগুলো স্বাভাবিক বৃদ্ধিতে আছে কিনা। এই কারণে মূলত আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে আজ মেপে দেখতেছিলাম আমাদের মুরগির বাচ্চাগুলোর ওজন ঠিক আছে কিনা। তো এখানে আমরা আমাদের 7 দিন বয়সের মুরগির বাচ্চাগুলোকে সর্বোচ্চ 150 গ্রাম এবং সর্বনিম্ন 110 গ্রাম পর্যন্ত পেয়েছি। যদিও আমাদের বেশিরভাগ মুরগির বাচ্চা 120 গ্রাম বা 30 গ্রামের আশেপাশে ছিল, যেটা আলহামদুলিল্লাহ আমাদের 7 দিন বয়সের মুরগির বাচ্চার জন্য বেশ একটি ভালো গ্রোথ। তো আমাদের এই 7 দিন বয়সের মুরগির বাচ্চাগুলোর গড় ওজন ছিল 129 গ্রামের আশেপাশে। তো আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোর গড় ওজন কিভাবে বাইর করি? তো আমরা আমাদের এই মুরগির বাচ্চাগুলোর গড় ওজন বাইর করার জন্য ছোট বড় সব ধরনের 10 পিস মুরগির বাচ্চা মেপে নেই। এরপরে সবগুলো মুরগির বাচ্চার ওজনের সমষ্টিকে 10 দিয়ে ভাগ করলেই আমাদের মুরগির বাচ্চাগুলোর গড় ওজন বাইর হয়ে যায়। আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোর গড় ওজন বাইর করার জন্য ছোট বড় সব ধরনের সাইজের মুরগির বাচ্চাগুলোকে মেপে এরপরই মূলত মুরগির বাচ্চার গড় ওজন বাইর করবেন। তাহলে ইনশাল্লাহ মুরগির বাচ্চাগুলোর গড় ওজন বাইর করার ক্ষেত্রে নির্ভুল একটা গড় পেয়ে যাবেন। তো চলুন এখন দেখে নিই আমাদের 1000 পিস মুরগির বাচ্চার গড় ওজন কত হলো। তো আমাদের এক পিস মুরগির বাচ্চার গড় ওজন 129 গ্রাম হলে 1000 পিস মুরগির বাচ্চার গড় ওজন 129 কেজি দাঁড়ায়। তো আপনারা যারা সোনালী মুরগি পালন করেন তারা অবশ্যই জানেন 7 দিন বয়সে মুরগির বাচ্চার ওজন 129 গ্রাম মানে ভালো একটি ওজন। তো সকলে আপনারা আমাদের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যাতে মহান আল্লাহ তাআলা আমাদের এই খামারের মধ্যে বারাকা দান করে। এবং আমাদের এই মুরগির খামারের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।